আশা করি তোমরা সবাই ভালো আছো। স্বাগত আমার সবাইকে। আজকে আমি দশম শ্রেণীর চার দশমিক একের সূচকের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এই প্রশ্নগুলো তোমাদের প্রশ্নের কতেও থাকে, অনেক ক্ষেত্রে বেশিরভাগ আর কি তোমাদের এমসিকিউতে আসে। তো এখানে তো চারটে অপশন থাকে, এর মধ্যে আমরা যদি অঙ্কটা সলিউশন করতে পারি তাহলে তো অবশ্যই তোমরা সঠিক উত্তরটা খুঁজে নিতে পারবে। তো তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবে, হয়তো এক মিনিটের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। এর মধ্যে আমি যে অঙ্কটা তোমাদের সামনে আমি আজকে সলিউশন করব ভিডিও ক্লাসের মাধ্যমে, তা আমি বোর্ডে লিখে রাখছি, আর তোমরা যদি এটা দেখতে থাকো আশা করি বুঝতে পারবে। চলো, অঙ্কটা দেওয়া আছে এক্স স্কোয়ার সমান সমান x to the power a b into x to the power a b bracket, তার উপর অপর পাওয়ার সি দেওয়া আছে, হলে তাহলে এ বি সি এর মানটা আমরা বের করব। তাহলে আমরা তো জানি যে সূচকের ক্ষেত্রে এখানে দেওয়া আছে, লিখে নিলাম x square bracket x to the power a b into x to the power কত এ বি তারপর সি। বা আমরা জানি সূচকের ক্ষেত্রে অর্থাৎ অনুশীলনী চার দশমিক একে এখানে গুণের ক্ষেত্রে যদি আমরা এক্স আর এক্স যদি কমন হয় তাহলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। তো গুণের ক্ষেত্রে এক্স কমন করলে এখানে বেস কমন করলে পাওয়ারগুলো তখন যোগ হিসেবে লিখতে পারে। তাহলে এক্স আর এক্স থেকে একটা এক্স নিলাম, এ বি প্লাস কত এ বি, তার উপর পাওয়ার আছে, টপ পাওয়ার হচ্ছে সি, বা এক্স স্কোয়ার, তাহলে x to the power a b R A B যোগ করলে কি হয় টু এ বি, তার উপর সি, বা এক্স স্কোয়ার, এখানে সি দ্বারা আমরা জানি পাওয়ার উপর পাওয়ার থাকলে আবার পাওয়ার পরে গুণ হয়, তো সেক্ষেত্রে আমরা এখানে কি পাবো x to the power two A B C. হ্যাঁ, তাহলে আমরা জানি যে সূচকের ক্ষেত্রে সূত্র হিসেবে আর কি যদি x to the power a সমান সমান এক্স টু the পাওয়ার যদি বি হয়, বি হলে সেক্ষেত্রে আমরা এ ইকুয়াল বি লিখতে পারি, এটা লেখা যায়। তার কারণ এখানে সূত্র হিসেবে ওই পাশে বেসটা সমান, তখন পাওয়ারটা থাকবে, আর যদি পাওয়ার যদি একরকম হয় তখন বেসটা থেকে যাবে আর কি। তাহলে এখন আমরা এখানে লক্ষ্য করতে পারি যে এক্স আর এক্স বেস একই রকম, এটা চলে যাবে, থাকবে এখানে টু ইকুয়াল কত? Two A B C. তাহলে উভয় পাশে টু আর টু ভাগ করলে কাটা যায়, তো টু দ্বারাতে ভাগ করলে এখানে আমরা পাবো ওয়ান আর এদিকে পাবো এ বি সি, অর্থাৎ A B C equal one. এই ছিল আমাদের প্রদত্ত অঙ্কের সলিউশন বা সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সমস্যা হয়েছে বলে আমার তো মনে হয় না। আর তারপরে তোমরা কেমন বুঝতে পেরেছো বা কেমন লাগছে এটা যদি একটু কমেন্ট করে জানাতো তাহলে সুন্দর হয় আর কি। তাহলে এখন এরপরে আমি আরেকটা অঙ্ক দেবো আর কি। এটা হচ্ছে, আমি অঙ্কটা লিখে নেই, তোমরা সহজে বুঝতে পারবে। এখন আমি আরেকটা তোমাদের সামনে সলিউশন করে দেখাবো, তোমরা ততক্ষণ আর কি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারবে, ভালোভাবে বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না আর কি। এটা তোমাদের সৃজনশীলের কতে আসে আর সেই সাথে এমসিকিউতেও আসে। দুই নম্বর অঙ্ক, root x to the power minus one y into root y to the power minus one into z, তারপরে root z to the x to the power minus z to the power minus one into x, z to the power minus one into x, এটা হবে আর কি। তাহলে এখন আমরা এখানে খেয়াল করব যে কোনো সংখ্যার উপর যদি পাওয়ার যদি মাইনাস ওয়ান হয় সেক্ষেত্রে আমরা ওয়ান বাই লিখতে পারি। যেমন সূত্র বেসিকটা ক্লিয়ার করে নেই, এখানে x to the power minus one কি লেখা যায় ওয়ান বাই এক্স, তাহলে এ টু the পাওয়ার যদি মাইনাস ওয়ান হয় ওয়ান বাই এ, তারপর এখানে যদি two to the power minus one হয় লেখা যায় ওয়ান বাই টু। আমরা এটা লিখতে পারি আর কি সূত্র হিসাবে। সে সাপেক্ষে আমরা এখানে কি লিখতে পারবো, এক্স এর উপর মাইনাস ওয়ান আছে তাহলে ওয়ান বাই এক্স ইন্টু কত ওয়াই, তার মানে কি ওয়াই বাই এক্স। ঠিক এখানে লেখা যাবে জেড বাই কত ওয়াই, এখানে লেখা যায় এক্স বাই কত জেড। এখন যেহেতু তিনটা রুট আছে তার মধ্যে একটা আমরা কমন নিলাম, নেওয়ার পরে উপরেগুলো উপরে গুণ হবে আর নিচের অংশগুলো নিচে গুণ হবে। তাহলে উপরে আমরা কি পাই এক্স ওয়াই জেড বাই কত এক্স ওয়াই জেড। হ্যাঁ, তাহলে এখন লব এবং হর যাদের সমান হয় কাটা গিয়ে কি হয় ওয়ান ওয়ান, তাই ওয়ানের পর রুট করলে ওয়ান। তাহলে অঙ্কটা কত সুন্দর সহজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আমার ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা যদি কমেন্ট করে জানিয়ে দাও, খুশি হব। আর যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো তোমাদেরকে অবশ্যই ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আরও বেশি ধন্যবাদ। আর যারা করনি, আমার চ্যানেলটিতে যারা এই মুহূর্তে যারা নতুন তারা অবশ্যই দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত আমার ভিডিও ক্লাসটি শেষ। আগামীতে হয়তো কোনো এক সময় আসবো, সেই পর্যন্ত তোমরা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।